শ্রাবণ, কেমন আছো ভাইয়া তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাইয়া তোমার দোকানের নাম কি? হ্যাঁ, শুকর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার দোকানের নাম কি ভাইয়া?
আমার দোকানের নাম হচ্ছে ভাইয়া শ্রাবণ ফ্যাশন হাউস, মাধবদী নতুন bus stand, J B diamond tower, shop নং ছয়, লেভেল দুই, জোন ওয়ান সি।
হুম। আচ্ছা ভাইয়া, এখন তুমি আমাদেরকে কি কালেকশন দেখাচ্ছ একটু দেখি তো আমরা।
ভাইয়া আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি ডিজিটালের থ্রি পিস, ডিজিটাল জমজম সুইস কটন।
আচ্ছা, আমরা একটু দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার ডিজাইন তো, অনেক সুন্দর ডিজাইন, আপডেট ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনটা হলো অনেক চমৎকার।
আচ্ছা, আমরা একটু বডিটা দেখি।
হ্যাঁ, আপডেট ডিজাইন ভাই।
হ্যাঁ, বডিটা দেখি তো। বডিটা তুমি একটু ধরো, আমি একটু দেখতে চাই।
বডি হবে ফ্রি সাইজ, এগুলো যে কোনো মোটা মানুষের হবে।
আমি একটু দেখাই, একটু দেখাই বডিটা দেখি।
পিওর কটন সুতি।
হ্যাঁ, পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন,
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
জমজম সুইচ কটন, সুইচ কটন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে চমৎকার, চমৎকার একটা বডি।
বডির দেখান পুরোটা, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, কাজ চমৎ- অনেক চমৎকার কাজ।
হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারটা।
ওড়নাটা দেখি, সালোয়ারটা দেখি।
সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি।
সালোয়ার পাক্কা আড়াই গজ হবে?
হ্যাঁ, পাক্কা আড়াই গজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি pure cotton সুতি, এক নম্বর পবলিন।
পাক্কা আড়াই গজ। আচ্ছা, এটা সালোয়ারটা। আচ্ছা, ওড়নাটা দেখে দেখি, ওড়নাটা একটু দেখি। ওড়নাটাকে পাক্কা পাঁচ হাত হবে?
ওড়না হবে পাঁচ হাত।
পাঁচ হাত হবে তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না,
এই যে প্রিয়, প্রিয় দর্শক, যে ওড়না, ওড়নাটা অনেক অত্যন্ত।
সম্পূর্ণ পিওর কটন সুতি, পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো নামাজি ওড়না, ওনারা দেখান পুরোটা ভিডিওতে স্ক্রিন করে।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
ভাইয়া এটা দাম দিচ্ছি মাত্র আজকে ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো।
হ্যাঁ ভাইয়া, মাত্র ছয়শো।
আচ্ছা ঠিক আছে, মাত্র ছয়শো। নেক্সট।
ভাই জানেন কেন আমার ভিডিও চলে বেশি?
কেন আপনারটা, আপনার আ, তোমার ভিডিও কেন চলে ভাইয়া?
ভিডিও ছাড়ার সাথে সাথেই চলে। ভাই আমি যে সবসময় দেই অফার, আমার কাস্টমার হয় খুশি।
তাই
হ্যাঁ, কারণ আমি সবসময় আমার কাস্টমারকে অফারের উপরে রাখি।
ধামাকা অফার দিচ্ছ নাকি তাহলে?
হ্যাঁ ভাই, ধামাকা অফার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই কালেকশনটার নাম কি?
এখন ভাই এটা হচ্ছে আপনার ইয়াস আড়ি আড়ি, এই যে বিবেকের ডিজিটাল আড়ি।
আরি কাজ, আরি কাজ, আরি কাজ। হ্যাঁ, আমি দেখছি আরি কাজ। হ্যাঁ, বিবেকের ডিজিটাল আরি, রাইট, লিখে আছে এটা।
এই যে দেখেন জামাটা দেখান, এই যে এটা দেখান আপনি এখানে দেখেন বিবেক লেখা আছে।
চমৎকার একটা জামা। হ্যাঁ, দেখছি, দেখছি। হ্যাঁ, এই দেখছি, এই যে, এই যে বিবেক, বিবেক লেখা আছে, এই যে দেখেন, ঠিক আছে, প্রবাসে যে বিবেক লেখা আছে, আমি দেখাচ্ছি একটু, বিবেক লেখা আছে।
জি দেখছেন বিবেক লেখা আছে।
একটু স্থির করে ক্যামেরাটা, বিবেকটা একটু ভালো করে দেখা দিই।
জি,
হ্যাঁ, বিবেক ঠিক আছে।
কাজগুলো দেখেন ভাই, কারণ আমি দিই সবসময় অফার।
হ্যাঁ, কাজগুলো একটু দেখাই আমি। এই যে কাজগুলো দেখি, এই যে কাজ দেখেন, এই যে কাজ, কাজ।
শ্রাবণ ফ্যাশন হাউস মানে একটা অফারের মেলা, কোনো করি না লক্কর বক্কর, আমরা দিয়ে থাকি সবসময় অফার।
আচ্ছা, গুড। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ডিজাইন দেখেছি।
ডিজাইন গুলো দেখেন, পুরাটা ডিজাইন দেখেছেন তো?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, চমৎকার ডিজাইন, বডি ফ্রি সাইজ।
এটা, এটা বডি কত হবে? এ, পাক্কা Free size.
হ্যাঁ হ্যাঁ, আশি আশি সুতার কাপড়।
আচ্ছা, এটার দাম রাখছো কত তুমি ভাইয়া?
এটা ভাইয়া দাম বলতেছি পরে, আগে আপনি এটা দেখেন।
এটা সালোয়ারটা দেখাচ্ছি।
সালোয়ার হবে পিওর কটন সুতি, মার্শালাইজ করা আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাতেও থাকবে কাজ করা চমৎকার
আচ্ছা ঠিক আছে, সালোয়ার দেখলাম, মার্শালাইজ করা। এই, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা চমৎকার কাজ আছে, এই যে সিকোয়েন্সের কাজ আছে, মানে আ- আরির কাজ আছে, চমৎকার কাজ।
রংধনু সুতায়, ভিন্ন ভিন্ন সুতায়, এই যে সিকোয়েন্স দেওয়া আছে কাজ করা, চমৎকার একটা ডিজাইন।
এটা দেখেন একদম এখান থেকে, এই যে এখান থেকে দেখেন, পুরোটা, পুরোটা। আচ্ছা, ডিজাইন
এটা দিচ্ছি মাত্র আজকে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেটা হওয়া দরকার ছিল আটশো পঞ্চাশ টাকা, সেটা দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ। না ভাই, এত লাভ করে মাল বিক্রি করি, দশ টাকা লাভ হচ্ছে না।
আচ্ছা, পরের, পরের কালেকশনটা কে দেখাচ্ছে ভাইয়া তুমি? পরের কালেকশনটা কে দেখাচ্ছে আমাকে?
পরে কালেকশন ভাই দেখাচ্ছি আমি ডিজিটালে।
দেখাচ্ছে কোন কালেকশনটা দেখাচ্ছে?
বাহ! এটা তো ডিজাইন অনেক সুন্দর লাগে আরো ভাই।
ভাই চমৎকার।
একদম পাকিস্তানি লাগে আমার কাছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তানি একটা জামার ডিজাইন এটা। চমৎকার একটা ডিজাইন।
কি যে বলেন ভাইয়া, চমৎকার একটা ডিজাইন, একদম free size, pure Cotton সুতি, আশি আশি সুতার কাপড়।
হ্যাঁ, দেখেন এই যে এটা হাইট হবে কত ভাইয়া এটা? Free size. আচ্ছা, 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 আচ্ছা।
এগুলো কিন্তু যে কোনো মোটা মানুষের হবে, বিয়ে বা কিংবা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরিধান করার জন্য আমাদের শ্রাবণ ফ্যাশন হাউসের থ্রি পিসগুলো এখনই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
আচ্ছা। এই যে দেখেন আমি নিচেরটা দেখাচ্ছি। হ্যাঁ।
সেলার হবে আড়াই গজ পিওর কটন সুতি, এক নম্বর পবলিন কাপড়।
হ্যাঁ, পিওর কটন আড়াই গজ, আড়াই গজ হবে পাক্কা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা দেখান, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, আমরা একটু ওড়নাটা দেখি। চমৎকার ওড়না। আমার অনেক ভালো লাগছে। অনেক পছন্দ হয়েছে ওড়নাটা। ওড়নাটা চমৎকার ওড়না। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে এখান থেকে দেখাচ্ছে, এই যে দেখো তো একটু ধরে দেখো।
ওড়নাটা দেখছেন?
এই যে দেখেন, এই যে কত বড় ওড়না।
হ্যাঁ, ওড়নার কাজগুলো কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস একটা ডিজাইন।
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। আচ্ছা, এর দাম রাখছো কত ভাইয়া?
এইটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র আজকে ছয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, আর ভিডিও শেষ পর্যায়ে এসে পড়ছি যেহেতু, তো আমি আরেকটা মাল খুললা দেখাবো।
মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন, চমৎকার একটা ডিজাইনের নিয়ে আসলাম।
আচ্ছা দেখেছি, এটা দেখি।
শ্রাবণ ফ্যাশন হাউস সবসময় আপডেট কালেকশন নিয়ে আসে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, চমৎকার ডিজাইনটা দেখেন আগে আপনি।
এটা, এটা চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, জমজমের চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, এই যে ডিজাইনটা, এই যে hundred percent guarantee, quality full.
রং combination hundred percent quality full guarantee, আশি আশি সুতার কাপড়।
আসি আসি রাইট।
এগুলো যে কোনো মোটা মানুষের হবে। এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার হবে আড়াই গজ পিওর কটন সুতি, পাক্কা আড়াই গজ, এক নম্বর পবলিন।
যে কেউ পড়তে পারবে। সালোয়ারটা দেখি। পাক্কা, পাক্কা আড়াই গজ হবে। আচ্ছা। হ্যাঁ, এটা দেখি, অন্যটা দেখি।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জে বি ডায়মন্ডটা, শপ নং ছয়, লেভেল দুই, জেবি ওয়ান সি।
হ্যাঁ। আর তুমি কি সারা বাংলাদেশে কি আপনার কুরিয়ার, তারপরে হচ্ছে সারা বাংলাদেশে দিতে পারবা?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ, সারা বাংলাদেশে চৌষট্টি জেলা।
তোমার কালেকশন কেমন আছে? হিউজ কালেকশন আছে?
আমার কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ কালেকশন। আচ্ছা ঠিক আছে।
এই দোকানে তো আপনার স্যাম্পল হিসাবে কয়েকটা রাখি ডিজাইন ভিডিও দেখানোর জন্য।
আচ্ছা, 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 আচ্ছা প্রিয় দর্শক, হ্যাঁ চমৎকার একটা কালেকশন দিয়েছে।
অন্য হবে পাঁচ হাত নামার জন্য। তো আজ এটা আজকে ভাই দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো, মাত্র ছয়শো দিচ্ছ এটা?
হ্যাঁ, মাত্র ছয়শো। জি জি।
ও মাই গড, যেটা দাম হওয়া দরকার ছিল আরো অনেক বেশি সেটা
তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবা। শ্রাবণ ফ্যাশন হাউস আপনাদের জন্য নিয়ে আসি সবসময় অফারে এবং আমাদের হ্যাঁ হ্যাঁ আপডেট ডিজাইন।
এবং আপডেট ডিজাইন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে আপনি যোগাযোগ করতে পারেন শ্রাবণের সাথে।
যে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেন। আর আমাদের পরবর্তী।